আনোয়ারা ইসলাম রানী কেন গাছ হতে পেরেক রশি ব্যানার অপসারণ করছে? গত 4ই এপ্রিল থেকে ন্যায় অধিকার ট্রান্সজেন্ডার উন্নয়ন সংস্থার কর্মীদের নিয়ে আনোয়ারা ইসলাম রানী নিজেই গাছ হতে পেরেক রশি ব্যানার অপসারণ করে আসছে। কাচারি বাজার অভিমুখে গাছ থেকে পেরেক রশি ব্যানার অপসারণ করতে দেখা যায়। গায়ে হলুদ গেঞ্জি, হলুদ ক্যাপ, তাতে লেখা, একটি গাছ একটি প্রাণ, এসো রক্ষা করি। পরিচয় জানতে চাওয়া হলে বলে, আমরা ন্যায় অধিকার ট্রান্সজেন্ডার উন্নয়ন সংস্থার কর্মী। আমাদের সভাপতি আনোয়ারা ইসলাম রানীর উদ্যোগে মহানগরের সকল গাছ হতে পেরেক রশি ব্যানার অপসারণ করে গাছকে সুস্থ ও পরিবেশ বান্ধব করে রাখব। গাছের প্রাণ আছে, গাছে পেরেক রশি ব্যানার বাঁধলে গাছ কষ্ট পায়, কিন্তু গাছ কথা বলতে পারে না এবং গাছ থেকে আমরা অক্সিজেন গ্রহণ করি। তাই গাছকে ভালো রাখতেই এই কার্যক্রম চালিয়ে যাচ্ছি। ধন্যবাদ। BK TV, Aloknath, Rangpur.
একটি গাছ,
একটি প্রাণ, এসো রক্ষা করি। একটি গাছ, একটি প্রাণ, এসো রক্ষা করি। একটি গাছ, একটি প্রাণ, এসো রক্ষা করি।